তো আচ্ছা, প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি, এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগেরবার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগেরবার 85,000 দিয়েছিলাম, এবার 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
কি বুঝলেন? পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু ভালোই টাকা আছে। তারা যতই দিয়ে না দিক, তারা যতই বলুক যে আমাদের মাইনে দিতে, স্বাস্থ্যক্ষেত্রে আরো বেশি উন্নত পরিষেবা দিতে নাকি টাকা নেই, কিন্তু 462 কোটি টাকা 42,000 ক্লাবকে মোট দিতে তাদের সামর্থ্য আছে। 2025-এ অর্থাৎ 2026-এ ভোটের আগের শেষ পুজোতে 2025-এ ক্লাব প্রতি 1,10,000 টাকা করে দিচ্ছে। 42,000-এর বেশি ক্লাবকে 1,10,000 টাকা করে দেওয়া মুখের কথা নয়। 462 কোটি টাকা রাজ্য সরকার রিলিজ করবে ভায়া এভরি পুলিশ স্টেশন, ভাবুন খালি। তারপরে সিএসসি হোক বা রাজ্য বিদ্যুৎ কর্পোরেশনের আন্ডারে হোক, 80% ছাড়, এর সাথে দমকল অন্যান্য পারমিশনে পুরো ছাড়, মানে ওখান থেকেও তো সরকার একটা রেভিনিউ আসতো, সবেতে ছাড়। তাহলে ভাবুন যে রাজ্য সরকার মানব দরদি, তাদেরকে আমরা নাকি বলি যে সরকারের নাকি বিদায় হওয়াই উচিত। মানে ভাবুন আমরা কেন এরকম করছি, তাই না? কত ভালো সরকার বলুন তো। 2011-র আগে চাঁদার জুলুম নাকি ছিল, এখন নাকি চাঁদার জুলুম উঠেই গেছে। থাকবে কি করে? রাজ্য সরকার তো অন্যভাবে টাকাগুলো দিয়ে দিচ্ছে না, আমাদের আপনার থেকেই তো পকেট থেকে টাকাটা উঠছে নানাভাবে। সেই নানাভাবে হিসেবটা আপনারাও জানেন, আমরাও জানি। আগে নিশ্চয়ই সবজি বা বাজার দর এতটা ছিল না, এখন বেড়েছে। কোথা থেকে বেড়েছে, কিভাবে বেড়েছে আপনিও জানেন, আমরাও জানি। ঘুরিয়ে দেখতে গেলে পশ্চিমবঙ্গে তো আগে পুজো ছিলই না, পুজো তো নতুনভাবে শুরু হয়েছে এই 2011-র পর থেকে। 2022 সালে ছিল 60,000, 2023-এ 70,000, 24-এ 85, আর এবারে একেবারে বেড়ে হয়ে গেছে 1,10,000, 25,000 টাকা বাড়িয়ে দিয়েছে। চারটিখানি ব্যাপার। এই 42,000 ক্লাব তো সরকারের কথায় উঠবে বসবে, তারা টাকা পাচ্ছে যে, মুখের কথা নাকি? ভোট তো এমনিই জিতবে। 8,500 স্কুল বন্ধ হয়ে যাক, 26,000 শিক্ষকের চাকরি চলে যাক, আরো কত কি ঘটলো, কিন্তু শান্তিপূর্ণভাবে আনন্দ সহকারে পুজোটা কাটাতে হবে। তাই মানুষকে মাতিয়ে রাখতে সরকার একদম উপযুক্ত। তারা জানে কোথায় কি দিতে পারলে ঠিক বেনিফিটটা পাবে। আর একটা কথা কি জানেন তো, ওই যে একটা প্রশ্ন থেকেই যায় যে আসলে বাঙালি কি চায়, আম আদমি কি চায়। চাকরি হোক না হোক, বেকারত্ব বাড়ুক চাই না বাড়ুক, জিনিসপত্রের দাম বাড়ুক চাই না বাড়ুক, সেসব ম্যাটার করে না।
টাকা পেলেই হলো। বহু জায়গায় রাস্তা ভাঙা, খাটিয়া করে রুগীরা হাসপাতালে যাচ্ছে, কখনো মারা যাচ্ছে, তাতে কি হয়েছে? 1,10,000 করে তো পেয়ে যাচ্ছে প্রতিটা ক্লাব। পশ্চিমবঙ্গের উন্নতি তো এভাবেই হচ্ছে, আমরাও এগিয়ে চলেছি। আবার কি, যেভাবে মানুষকে রাখবে সরকার সেভাবেই চলবে। রোহিঙ্গা আসুক, বাংলাদেশিরা ঢুকুক, সেটা ম্যাটার করে না। পরিযায়ী শ্রমিকদের আবার এখানে ফিরিয়ে আনছে, সেগুলো ম্যাটার করে না। এই যে 42,000 ক্লাব, তার মধ্যে হয়তো পশ্চিমবঙ্গের শহর কেন্দ্রিক, অর্থাৎ কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার মধ্যে নয় 8,000 মতো পুজো ধরলাম। বাকি যে পুজোগুলো রয়েছে সেগুলো শহরাঞ্চল, শহরতলি এবং ম্যাক্সিমামটা গ্রামাঞ্চলের পুজো। সেখানে কিন্তু 1,10,000 টাকা একটা বড় ফান্ড, যেখানে ধরুন এমনি তো পারমিশন ফ্রি, ইলেকট্রিসিটি ফ্রি, তাতে লাইটিং বাদ দিয়ে ওই প্রতিমা এবং 4 দিনের পুজোর খরচের অনেকটাই কিন্তু এই 1,10,000 টাকাটা বেশ সাপোর্টিভ হিসেবে কাজ করবে। তাদের ক্ষেত্রে কিন্তু পুজো করাটা অনেক ইজি হয়ে যাবে। এরম বলা চলে প্রায় 30,000-এর কাছাকাছি গ্রামাঞ্চলের পুজো রয়েছে। সো সফট টার্গেট কিন্তু সবসময় গ্রামাঞ্চল থাকে, যেখানে লক্ষ্মী ভান্ডারও একটা বড় ফ্যাক্টর কাজ করে। আপনারাও জানান নিজেদের মতামত, দেখতে থাকুন BONG STORIES।